আমরা শপিং শেষ করে তারপর আবার রেস্টুরেন্টে যাব।
স্যার কয়টা টাকা দেন না, আমার মায় খুব অসুস্থ।
এই নাও।
আমার টাকা লাগবো না,
কি আজব কথাবার্তা, মাত্র না আমার কাছে টাকা চাইলা, এখন টাকা দিচ্ছে আবার বলতেছো যে না আমার টাকা লাগবে না। এই নাও তো, নাটক করো না, নাও।
আপনি চলে যান স্যার, আমার টাকা লাগবো না।
আরে এইসব ভিখারিদের চিনো না, এদের পঞ্চাশ একশো টাকা দিলে মন ভরে না, হাজার টাকা চায়। ওকে পাঁচশো টাকা দিয়ে দাও তো।
এদেরও বলি আর কি। এই নাও, এখানে পাঁচশো আছে।
না স্যার, আমার পাঁচশো টাকাও লাগবো না। আপনি যদি আমার হাজার টাকাও দেন তারপর আমি আপনার হাতে কোনো টাকাই দিব না।
কি মানে পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকাও নিবা না, আবার মুখের উপরে বলতেছো যে এক হাজার টাকা দিলে সেইটাও নিবা না। তোদের মতো মানে
মারেন মারেন, কি হইল? থাইমা গেলেন কেন? মারেন আমারে লাথি। আপনাগো মতো বড় লোক জন্মই তো হয়েছে আমাগো মতো গরিব গায়ে হাত তোলার জন্য। আপনারা না পারেনও স্যার।
চলো তো,
আরে যাবো মানে? আলিফ তুমি লাথি মারতে চাইছো, লাথি মেরে দিতে, এখন উঠে দাঁড়াইছে, এখন দুই তিনটা চড় থাপ্পড় লাগিয়ে দাও।
এসব গরিব ভিখারিদের সাথে কোনো তর্ক করারও দরকার নেই, কোনো ঝামেলা করারও দরকার নেই। চলো আমরা চলে যাই।
আরে তুমি কি বলতেছো চলে যাবো মানে? আরে এই ভিখারির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার হাজবেন্ডের সাথে এইভাবে কথা বলছিস কেন? তুই কি আমার হাজবেন্ডকে আগে থেকে চিনিস? মানে তোমরা কি পূর্ব পরিচিত?
না ম্যাডাম, আমি ওনারে চিনি না, তবে ওনার মতো আমার একটা ভাই ছিল, আমার বড় ভাই। জানেন, আমি ছোট বোন হওয়া সত্ত্বেও না অন্যের বাড়িতে কাম কইরা যে টাকা পাইতাম ওই টাকা দিয়ে আমি আমার ভাইরে পড়াশোনা করাইছি। আমার বাপটা না আমরা ছোট থাকতেই মারা গেছে। আমার ভাইয়ের অনেক স্বপ্ন ছিল সে পড়াশোনা শিখা অনেক বড় হইব, ঢাকা শহরে যখন চাকরি করব আমারে আর আমার মায়েরে নিয়ে যাইব। কিন্তু আমার সেই বেইমান ভাই কি করছে জানেন? আমার অসুস্থ মায়ের চিকিৎসার জন্য আমাকে ভিটা মাটি বেচা যে টাকাগুলা রাখছিলাম ওই টাকাগুলা চুরি কইরা সে ঢাকায় চলে গেছে। আর কোনো দিন আমার আর আমার মায়ের কারো খোঁজ নেয় নাই, কোনো খবর নেয় নাই। আমার মা এখন মৃত্যু পথযাত্রী, আমাকে থাকার মতো একটা বাড়ি নাই, ঘর নাই। কিন্তু আমার সেই বেইমান ভাই ঢাকায় বিরাট বড় অট্টালিকায় থাকে, শুনছি বিয়াও নাকি করছে। এইদিকে আমার মা আর দুই দিনও বাঁচবো কিনা তারও ঠিক নাই। আমার মার দুই মুঠো ভাতের জন্য আর ওষুধের জন্য আমি সারাদিন রাস্তায় বসে ভিক্ষা করি, কিন্তু আমার সেই ভাই আমাকে খোঁজ খবরও নেয় না। হঠাৎ করে স্যারে দেখা আমার সেই বেইমান ভাইয়ের কথা মনে হয়েছিল, তাই আর কি খারাপ ব্যবহার করে ফেলাইছি। যাজ্ঞা, এইগুলা কথা তো আপনাকে কইয়া লাভ নাই, আমি আসি।
মা,
কি রে মা, তুই এত তাড়াতাড়ি আজকে আয়া পড়লি? আমার ওষুধ আনছস? আমি আর পারতাছি না রে।
মা, আমি তোমার ওষুধ আনতে পারি নাই, আমি তো সারা রাত দিন ভিক্ষাও করতে পারলাম না। জানো মা, আজকে না তোমার পোলার লোকে দেখা হয়েছিল।
কি কইলি তুই? কি কইলি তুই? কার নাম নিলি রে? কোন বেঈমানের নাম নিলি? যে বেঈমানটা আমার কথা চিন্তা করলো না, বন্যার কথা চিন্তা করলো না, মায়ের চিকিৎসার টাকা চুরি করে পলাই গেল, আর কোনোদিন খোঁজও নিল না।
মা শান্ত তুমি মা,
ওই বেঈমান, না, আমি আর শান্ত হইতে পারতেছি না রে মা। আমার আমার বুকের ব্যথাটা বাইরে গেছে। আমি মইরা গেলে আমার মরা মুখটা তুই ওরে দেখতে দিস না, আর আমার কবরে এক ফোঁটা মাটিও যেন না দে।
মা তুমি শান্ত হও মা, মা তুমি শান্ত হও মা, মা তুমি বুঝো না কেন, তোমার কিছু হইলে। মা, ও মা, মা কথা কও।
মা,
দাঁড়া, এক পা গাবি না তুই, তুই কই আইছস? তুই এইখানে আইছস কেন? যা চইলা যা, তোর চেহারাটাও আমি আর দেখতে চাই না।
বোন রে দেখ, দেখ পাগলামি করিস না। মা মারা গেছে, মায়ের শেষ কাজ করতে হবে, মায়ের দাফন কাফন করতে হবে। আমি আমি মানতেছি যে আমি অন্যায় করছি, আমি তোদের সাথে অন্যায় করছি, আমি যে অন্যায় করছি এটার কোনো ক্ষমা হইতে পারে না, কিন্তু এখন এসব নিয়ে কথা বলার সময় না। এখন এখন মায়ের দাফন করতে হবে, আমাকে আমাকে মাকে নিয়ে যেতে দে।
কি কইলি তুই? মার দাফন করতে আইছস? তোর দাফন করতে হইব না। আজকে আমি মারে হারাইছি শুধুমাত্র তোর কারণে। তুই যদি সেদিন মার চিকিৎসার টাকা নিয়ে না পালাই যাইতি, আজকে মা সুস্থ থাকতো, আমাকে ঘরটা সুখে শান্তিতে বইরা যাইতো। তুই যদি চাকরি বাকরি করতি, আমার আর মারে তোর কাছে রাখতি, তোর কাছে পাইলে মাও ভালো থাকতো। শুধুমাত্র তোর চিন্তায় চিন্তায় মা আজকে স্ট্রোক করছে। তোর কথা শুই না মা উত্তেজিত হয়ে স্ট্রোক করছে। আজকে তোর জন্য আমি মারে হারাইছি, আজকে তোর জন্য আমি এতিম হইছি, তোর জন্য আমি সবকিছু হারাইছি। তোর চেহারাটা আমি দেখতে চাই না, যা তুই চলে যা।
বোন রে, বোন রে, আমার পাগলামি করিস না। আমি তো জানি তোদের কাছে কোনো টাকা পয়সা নাই, মায়ের দাফন করতে গেলেও কিছু টাকা পয়সার দরকার আছে। আমাকে আমাকে অন্তত মায়ের দাফনটা করতে দে। আমি আমি কিচ্ছু করতে পারি না তোদের জন্য, অন্যায় করছি আমি, আমাকে দাফনটা করতে দে।
অনেক টাকা হয়ে গেছে তোর, তোর টাকা তোর পকেটে রাখ, তোর টাকা আমাকে চাই না। আমি যদি মার দাফন কাফন না করতে পারি, আমি মায়ের ভেলায় কইরা নদীতে ভাসাই দিব, তারপরও তোর মতো বেঈমান ভাইরে দিয়ে আমি আমার মার দাফন করাবো না। যা চলে যা কইতাছি, তোর চেহারা আমি দেখতে চাই না। নাকি তুই আমার মরা মুখ দেখে তারপরে যাবি?
মা, আমি তোমার কথা রাখছি মা, আমি তোমার কথা রাখছি।